হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে রমজানের মোবারক জানাই। আজকে তো দেখতে দেখতে রোজা 9টা হয়ে গেল। তো তোমরা সবাই রোজা রেখে এবং আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। তো গাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আর আল্লাহর পথে চলার, রোজা রাখার। তো আল্লাহ সবাইকে নামাজ রোজা পড়ার তৌফিক দান করুক। তো গাইস, সত্যি কথা বলতে আমার মানে হাজব্যান্ডের এত কেয়ার দেখে না আমার সত্যি খুব ভালো লাগে মাঝে মাঝে। আমার হাজব্যান্ড আমার প্রতি অনেক যত্নশীল, অনেক কেয়ারিং, অনেক যত্ন করে, অনেক কেয়ার করে সব কিছু দিয়ে। কোনো কিছু দিয়ে যে করে না সেটা না, সব কিছু দিয়েই কিন্তু সে আমার অনেক কেয়ার করে, অনেক যত্ন করে, অনেক ভালোবাসে। তো মাঝে মাঝে মনটা একদম খারাপ হয়ে যায় যে এত ভালোবাসা, এত কেয়ারিং, এত মহাব্বত আমাকে করে, আমার তো সন্তান হইতেছে না। দেখতে দেখতে 15 বছর হয়ে গেছে, 15 বছর মানে হয়ে গেছে। তো আমার হাজবেন্ডের এই কেয়ারিংটা আমার প্রতি যদি কমে যায়, আমার প্রতি যদি ভালোবাসাটা কমে যায়, মানে তখন আমি কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? কেন আল্লাহ আমার সাথে এরকম করে? আল্লাহ আমাকে একটা সন্তান দিয়ে দিক, আমরা দুজনে দুজনের নিয়ে হ্যাপি থাকি, আমাদের একটা সন্তান নিয়ে হ্যাপি থাকি, আমরা ভালো থাকি। তো মানে এইসব কথা চিন্তা করলে না আমার ঠিক মতো খেতে ইচ্ছা করে না, ঠিক মতো মানে ঘুম আসে না, অনেক টেনশন করি। তো সত্যি কথা বলতে ছেলেদের মন পাল্টাতে কতক্ষণ সবাই জানো, কিছু কিছু মানুষের হাজব্যান্ড আছে বা কিছু কিছু মানে এতে দেখি যে মানুষ হঠাৎ করে জানি কীরকম হয়ে যায়। তো এটাই ভাবি যে আমার হাজব্যান্ড সহ্য করতে করতে যদি আমাকে নিয়ে সহ্য বাহিরে চলে যায়, যদি আমাকে তার কাছ থেকে দূরে সরাইয়া দেয়, আমি তখন কি নিয়ে বাঁচবো? আমি তখন কাকে নিয়ে বাঁচবো? মানে আমি যখনই এগুলা নিয়ে টেনশন করে চিন্তা করি যে পরিবারের প্রত্যেকটা, তখনই কিন্তু আমার চোখে পানি এসে পড়ে। তোমরা দেখতেছো কিন্তু আমার চোখে ঝলঝল করতেছে পানি।
প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু উস্কানি দেওয়ার মানুষের অভাব থাকে না। হয়তো আমার হাসব্যান্ডকে মানুষ মানে একটা সময় ১৫ বছর ১৪ বছর শেষ হয়ে ১৫ বছর চলে আমাদের বিয়ে হইছে। যে সে আমার শুরু থেকে আমার এত কেয়ার করে, এত ভালোবাসে, এত মহব্বত করে। যদি আস্তে আস্তে তার জীবন থেকে আমার জন্য এই ভালোবাসাটা কমে যায়, সে যদি তার লাইফ থেকে আমাকে সরাইয়া দেয়, আমি তাকে ছাড়া থাকতেই পারবো না, তাকে ছাড়া বাঁচতেই পারবো না। সে তো আমার শ্বাস-প্রশ্বাস, সে তো আমার সবকিছু। আমি সত্যি সত্যি বলি যে তাকে ছাড়া যদি আমার থাকতে আমার মনে হয় মরে যাব, আমার শ্বাসকষ্ট বেড়ে যায় এই কথাগুলো চিন্তা করলে। তোমরা হয়তো বলতে পারো যে কোনো মানুষ ১৫ বছর হাজারটা ঝড়ঝাপটার মধ্যে সংসার করবে না যদি স্বামীকে মহাব্বত না করে, ভালো না বাসে। আমি আমার স্বামীকে মহাব্বত করে ভালোবেসে সেই ১৩-১৪ বছরের একটা মেয়ে থেকে এখন বিয়ে হয়েছে, তোমরা জানো যে কত বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। তো সে মেয়েটা এখন ২৭ বছর হয়ে গেছে। সে মেয়েটা এখন মানে এখনো তার হাজব্যান্ডকে ভালোবেসে থাকতেছে, খাইতেছে, সুখে থাকতে চেষ্টা করতেছে। তো এই কথাটা নিয়ে আমার অনেক মনে আপসেট লাগে, অনেক কষ্ট পাই যে যদি আমার হাজব্যান্ড কখনো তার কাছ থেকে আমাকে দূরে সরায় দেয়, যদি বলে যে তোমার সন্তান হয় না, তোমাকে আমি দূরে সরায় দিব, তখন আমি কাকে নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো? মানে এগুলো মনে পড়ে, খুব কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। সত্যি কথা বলতে যে আমার মতো অভাগী যেন আল্লাহ কাউকে না করে। প্রতিটা মুহূর্ত আমার টেনশন টেনশন নিয়ে বাঁচতে হয়, প্রতিটা মুহূর্তে আমার টেনশন নিয়ে শ্বাস ফালাইতে হয়। মানে আল্লাহ যেন আমার মতো অভাগী কাউকে না করে, যে আমার শত্রু তাকেও যেন আমার মতো কষ্ট না দেয়। কিছু কিছু মানুষও আছে আমাকে নিয়ে অনেক অনেক ট্রোল করে, অনেক কিছু বলে আমাকে নিয়ে, যে আমার এত বছর হয়েছে বিয়ে হয়েছে কি কোনো বাচ্চা হয় না। এটা কি কোনো আমি হাতে বানিয়ে নিয়ে আসতে পারবো বলো? আল্লাহর দান, আল্লাহ যেদিন আমাকে দেয় আমি সেদিনই পাবো, তার আগে কিন্তু পাবো না। তো কি করব বলো? আমি শুধু চোখের পানি ফেলতে পারবো আর টেনশনই করতে পারবো, তাছাড়া আমার আর কিছুই করা যাবে না, আমি আর কিছুই করতে পারবো না। টেনশন ছাড়া, চোখের পানি ফেলানো ছাড়া আর কিছু আছে আমার? আর আল্লাহর কাছে নামাজ দুই হাত তুলা দোয়া করা ছাড়া, নামাজ পড়া ছাড়া, যে আমার আল্লাহ চাইলে কিন্তু আমার দুঃখের মধ্যে না আমাকে একটু হাসি ফুটাইতে পারে, আমার এই দুঃখের কপালটা না সুখে ভরাই দিতে পারে, শান্তিতে ভরাই দিতে পারে।
তো তোমরা সবাই একটু আমার জন্য অন্তর থেকে দোয়া করো, আমার মতো অভাগীর জন্য একটু অন্তর থেকে দোয়া করো। আমি সত্যিই খুব অভাগী, সত্যিই অনেক অভাগী। আমার মতো অভাগী যেন আল্লাহ কাউকে না করে। সত্যি আমি তোমাদের সাথে কথাগুলো বলতে পারতেছি না, কিন্তু আমার এরকম কান্না আসতেছে। সত্যি আমি খুব অভাগী যে জীবনে মানুষ আঁকিতে পারলেও কষ্ট পায় না। যে আমার সন্তান আছে, আমার সন্তানরা আমাকে ইনকাম করে বড় হলে আমাকে কামাই করে খাওয়াবে। ভারী না থাকলে, গহন না থাকলেও মানুষের কোনো কষ্ট নেই। যে সন্তান থাকলে, সন্তান না থাকলে যে একটা মেয়ের কত কষ্ট, কত যন্ত্রণা, কত আঘাত, সেটা একমাত্র একটা মেয়েই জানে। আর প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজে তাহাজ্জুদ পড়ে। আর সব থেকে বড় কথা হয়েছে কি জানো, সবসময় চেষ্টা করি ভালো পথে চলতে, খারাপ দিকে যেন মনটা না যায়। তারপরও আল্লাহ কেন আমার সাথে এমন করে আমি সেটাই বুঝি না। একটা কথাই আছে না, মানুষ বলতো যে আল্লাহ নাকি যারা মানে ভালো পথে চলে আল্লাহ নাকি তাদেরকে কষ্ট দেয়। এটা কি সত্যি বলো? এই কথাটা যদি সত্যি হয় তাহলে আমার তো সত্যি যে আমি সত্যি সত্যি অনেক চেষ্টা করি যে আমি ভালো পথে চলবো, ভালো পথে চলবো, কোনো খারাপ দিকে যাব না, চেষ্টা করি। এই জন্যই মনে হয় আল্লাহ আমার জীবনে এত কষ্ট লিখে রাখছে। তো গাইস, সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, আল্লাহর ভালো পথে চলতে পারি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের সবার জন্য দোয়া করি মন থেকে।